না একটা পাপি দেও না। এখন আমার বারে বারে বন্ধুর কথা মনে পড়ে, আমার এখন বারে বারে বন্ধুর কথা মনে পড়ে। বন্ধুর বাড়ি অনেক দূর, আইতে যাইতে টাকা ফুতুর। বন্ধুর বাড়ি অনেক দূর, আইতে যাইতে টাকা ফুতুর। মোবাইলেতে টাকা নাই, কি করে যে কল নেই। বন্ধু আমায় এখনো তো কোনো খবর নেয় না, বন্ধুরে ছাড়াই আমি বাঁচিতে। ওর বাবা, আরে পাস কপাল তো আমার পুরোপুরি আড় আঙ্গুল হয়ে গেল। বন্ধু কল দিছে না? হ্যাঁ শোনা, ও জান পাখি রে, এতদিন পরে তুমি আমার খবর নিলা রে। তোমাকে দেখার লাগে বুকটা আমার ধুকপুক ধুকপুক করতেছে খালি। আর তোমার বাড়ি এত দূর, এই যাইতে যাইতে তো আমার টাকাই নেই, সব টাকা হয়ে গেল ফুটো। মোবাইলটা টাকা কেমন করে ভরাবো বলো? হ্যাঁ, ও কালকে তাহলে তুমি আমার জানলায় আসে ঢিল দিছিলা। শোনা রে, অল্প লেগে তোমার দিকে দেখা পাইলাম না রে, একটু খালি আওয়াজ দাও। হ্যাঁ, কি আমার মা ছিল? ও একটা মিস কল দিলে তো পারতাম, তাহলে আমি বাইরে বাইরে হইতাম। না একটা পাপি দেও না, আমি আগে দিতেছিলাম, দাও। আহ সোনা রে, আমার ফোনটা জুড়ে গেল রে। কি পাপি দিলা রে সোনা। ও আমি তো রাখো। হ্যাঁ বাপ, ভূত ভূত, ওরে বাপ রে বাপ, ভূত।
এই শোন, এদিকে আয়, এদিকে আয়। আরে আমার দেখে ভয় পাস কে? তুইও মানুষ, আমিও মানুষ। শোন, এদিকে আয়, ভয় পাইস না, আমার কাছে চলে আয়, আয় না, আমার কাছে চলে আসো, আসো আসো। উপকার করার জন্যই তো আমি এখানে আছি।
আসো।
আসো আসো।
আপনি কি ভূত না মানুষ?
না, আমি মানুষ। আমি অভিশাপে আজকে আমার এই অবস্থা, গাছ অর্ধেক আমি মানুষ। আমি 1000 লোকের উপকার করলে আমি আবার স্বাভাবিক মানুষ হয়ে যাব। তার ভিতরে আমার সবগুলা বা কমপ্লিট হয়ে গেছে, আর 3টা মানুষ বাকি আছে। এই তিনজনের উপকার করলেই আমি আবার তোমাদের মতো স্বাভাবিক মানুষ হয়ে যাব। আমি কিন্তু মানুষ, ভয় করি না। এই যে তোমাকে টাচ করলাম, এই যে আমি মানুষ, আমাকে ভয় পাই না। আরে আমি মানুষ, আমি মানুষ, আমি মানুষ, আমি মানুষ।
একটা মাধ্যম তো, মাধ্যম তো। না, ঠিক আছে।
আমি অভিশাপে আমার এই অবস্থা আজকে। আমি অর্ধেক মানুষ, অর্ধেক গাছ হয়ে গেছি।
আপনি কি,
আর 3টা লোকের উপকার করলেই আমি আবার স্বাভাবিক মানুষ হয়ে যাব।
আপনি তাহলে এখন তাহলে আপনি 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 কি এই এখন সাধন করছিলেন নাকি? আপনি গাছ বাবার মতো মনে হচ্ছে।
জি জি, এক অভিশাপে আমি তোমাকে আমি মিলাই দিলাম।
এই
যাও, তোকে দোয়া করে দিলাম, তোমার মনের মানুষের সাথে তোমার আজকের মধ্যেই মিল হয়ে যাবে ইনশাল্লাহ। ধ্বংস হয়ে যাবি।
ধ্বংস হয়ে যাবি। আমার সাথে মস্করা করলে ধ্বংস হয়ে যাবি। আমি তোকে ধ্বংস করে দিলাম, অভিশাপ দিলাম।